জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা। শুভ সকাল বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আলু বেগুন দিয়ে বাছা মাছ রান্না করব। দেখুন, বাছা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে বেগুন কেটে নিয়েছি লম্বা লম্বা করে, লম্বা করে পাতলা করে আলু কেটে নিয়েছি আর টমেটো নিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে বড় দেখে একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে 8-10খানা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আমি কিভাবে রান্না করছি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। আর এই মাছ রান্না করতে আজকে কোনো মশলা ব্যবহার করব না। তেল গরম হয়ে গেছে, এবার খুন্তি দিয়ে কড়াই চারিপাশে একটু ছড়িয়ে দেবো যাতে মাছটা লেগে না ধরে। এবার মাছগুলো তেলে ভেজে নেব। মাছ একদিকে ভাজা হয়ে গেছে, মাছগুলো উল্টে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো সব তুলে নেব আর এইভাবে সব মাছগুলো ভেজে নেব। এই মাছের তেলের মধ্যে বেগুনগুলো ভেজে নেব। অল্প করে নুন দিয়ে দেবো, আর হলুদ দেবো না, হলুদ দিলেই তেলটা কালো হয়ে যাবে। বেগুনটা লাল লাল করে ভেজে নেব। ধনে পাতাটা দেখাতে ভুলে গেছি, মাছের ঝোল নামানোর আগে ধনে পাতা দেবো। বেগুন ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলো তুলে নেব। এর মধ্যে আমি আর তেল দিইনি, এই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। আগে থাকতে কালো জিরে হাতে ডলে দিয়েছি। এবার কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দেবো। এবার দিয়ে দেবো আলু। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার আলু পেঁয়াজ ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি কিন্তু ভাজাতে কোনো ঢাকা দিয়ে ভাজছি না, কেন আলুগুলো একদম পাতলা পাতলা করে কাটা আছে, ভাজতে ভাজতে আলু সেদ্ধ হয়ে যাবে। দেখুন, পেঁয়াজ লাল লাল হয়ে গেছে। এবার আমি টমেটো দিয়ে দেবো। সামান্য একটু জল দেবো। এবার পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো দেবো না, কাঁচা লঙ্কা দিয়ে আজকে রান্না করব। এবার পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এটা একটু ঝোল ঝোল থাকবে। ঝোল ফুটে গেছে, এবার ভাজা বেগুনগুলো দিয়ে দেবো। এবার ভাজা বেগুন দিয়ে কিছুক্ষণ ঝোলটা ফুটবে, তারপরে মাছ দেবো। আলু সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় পাশে থেকে যেতে পারো। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দিও, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। কিছুক্ষণ মাছ দিয়ে ফুটিয়ে নেব, তারপরে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। বাছা মাছের তরকারি হয়ে গেছে আলু বেগুন দিয়ে। এবার ধনে পাতা দেবো। এবার নামিয়ে নেব।